আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারি কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তে আমার ঠিকানা দিয়ে থাকি জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসো, কুণ্ডপাড়া। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম। এগুলো হচ্ছে বাড়ি টু জাতের লম্বা পটলের চারা। তে এক ভাই চারা সাজাচ্ছে, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
চারা সাজাচ্ছেন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আজকে অনেকগুলো অর্ডার আছে তো, তে চারাগুলো সাজাবে। পঁয়ত্রিশশো চারার মতো অর্ডার আছে, তিরিশ পঁয়ত্রিশশো
পঁয়ত্রিশের মতো। তে ভাই এই যে চারাগুলি দেখতে পাচ্ছি খুবই সুন্দর চারা। তো পার পিস কত করে চারার দাম ভাই?
পার পিস চারা আমরা পাইকারি বেশি ভাই, দশ টাকা করে।
পাইকারি দশ টাকা করে বিক্রি করা হয়।
দশ টাকা।
আচ্ছা, এটা লম্বা জাত না খাটো জাত?
না, আমাদের এখানে জাত দুইটা আছে, তার ভিতরে এটা বাড়ি টু, এটাই হচ্ছে লম্বা জাত, সর্বোচ্চ লম্বা, এটাই বিক্রি হয় বেশি।
হ্যাঁ, এটাই বিক্রি হয়, সর্বোচ্চ ভালো বিক্রি হয়।
হুম।
তো এই পটলটা কালো হবে না সাদা হবে? আবার
পটল কালো হবে, ডোরা কাটা দাগ আছে মাঝখান দিয়ে।
ডোরা কাটা দাগ আছে। আচ্ছা, এক বিঘা জমিতে অর্থাৎ তেত্রিশ শতাংশ জমি যদি পটল চাষ করা যায় কত পিস চারা লাগালে এনাফ?
চারা ছয়শো পিস চারা হলে হবে,
ছয়শো পিস চারা। শতাংশে কত পিস?
শতাংশে বিশ পিস।
বিশ পিস করে শতাংশে লাগে চারা। তো ভিউয়ার্স, আমাদের নার্সারিতে আমরা যে চারাগুলি সাজাই বাংলাদেশের প্রতিটি জেলায় দেখেন সুন্দরবন কুরিয়াতে চারা দিয়ে দেই। আপনার একশো কয় পিস করে চারা ধরে ভাই প্রতি ক্যারেটে?
একশো পাঁচ পিস চারা আটে, আমরা একশো পিসের দাম নিই, পাঁচ পিস ফ্রি দিই।
পাঁচ পিস ফ্রি দেওয়া হয়।
হুম।
তো আপনারা যদি চারা সংরক্ষণ করতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর বাংলাদেশের যেখানে যেখানে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অফিস আছে ওখানে ওখানে আমাদের এই চারাগুলি সেল দেওয়া হয়। তো ভালো থাকবেন, ভাড়া এবং ক্যারেটের টাকাটা দিবেন, আর বাদবাকি টাকা মাল হাতে পাওয়ার পর কুরিয়ার অফিসে দিবেন। আসসালামু আলাইকুম।